নমস্কার বন্ধুরা, বাসন্তী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি পালং শাকের দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব পালং শাকের চচ্চড়ি বা ঘন্ট। পালং শাকের এই চচ্চড়ি এইভাবে আমার মতো করে একবার খেয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অনবদ্য লাগে। এইভাবে রান্না করলে কিন্তু দারুণ টেস্টি হয়। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে আসুন বন্ধুরা, আমরা রেসিপিটা দেখে নিই। সব থেকে প্রথম আমি এখানে নিয়ে নিয়েছি এক আঁটি পালং শাক। পালং শাকগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে নিয়েছি। পেন গরম হয়ে গেছে, পেনের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সরষের তেল, একটি তেজপাতা, জিরা আর এখানে দিয়ে দিলাম গোলমরিচ। গরম তেলের মধ্যে একটু ফোড়ন দিয়ে দিলাম। যখনই জিরাটা ভালোভাবে ফুটে আসবে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। একটি পেঁয়াজকে কুচি করে এইভাবে দিয়ে দেব। আর পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, পেঁয়াজ কুচিটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি মশলাটা রেডি করে নেব। মশলার মধ্যে জারের মধ্যে আমি দিয়ে দিলাম 2টি টমেটো, 4 থেকে 5টি কাজু দিয়ে দিলাম। এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা। এর একটি আমি পেস্ট তৈরি করে নেব। তো বন্ধুরা, এদিকে পেঁয়াজটাও দেখুন আমার একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ বেসন। বেসন দিয়ে পেঁয়াজটাকে একদম ভালোভাবে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট বেসন দিয়ে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব কিছু শুকনো মশলা। 1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর 1 চামচ এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। ভালোভাবে মশলাটাকে 1 থেকে 2 মিনিট ভেজে নেব। মশলাটা 1 থেকে 2 মিনিট ভাজা হয়ে গেছে। এখন বন্ধুরা পেস্টটা আমি দিয়ে দেবো। টমেটোর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো রেখে এখন আমি পুরোটা মশলা ভালোভাবে কষে নেব। 5 থেকে 10 মিনিট ভালোভাবে কষবো। আর দেখুন বন্ধুরা, মশলাটা আমার আধা কষা হয়ে গেছে। এইভাবে মশলাটাকে ভালোভাবে নাড়বো, না তো লেগে যাবে পেনে। কাজু দেওয়া আছে, তার জন্য মশলাটা লেগে যাওয়ার ভয় থাকে। আর দেখুন বন্ধুরা, এইভাবে 5 থেকে 10 মিনিট পরে মশলাটা আমার তেল ছাড়ছে, তার জন্য মশলাটা আমার ভাজা হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম যে জারের মধ্যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেই জারের মধ্যে 1 কাপ জল দিয়ে মশলার মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি লো ফ্লেমে মশলাটাকে ভালোভাবে ভাজতে থাকবো। আর দেখুন বন্ধুরা, মশলা যখন আমার তেল ছেড়ে এসছে, এখন আমি এর মধ্যে অ্যাড করব 2 চামচ ক্রিম।
ক্রিম দিয়ে একদম লো ফ্লেমে মশলাটাকে আর একটু ভেজে নেব। 5 মিনিট ভাজার পর এখন আমি এর মধ্যে অ্যাড করব 1 কাপ কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে নেড়ে নেব। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ জল। জল দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি একবার নেড়ে নিয়ে এখন আমি একে ঢাকনা দিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দেবো, যাতে কড়াইশুঁটিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর দেখুন বন্ধুরা, এইভাবে কড়াইশুঁটিটাকে একবার আমি ঢাকনাটা খুলে নেড়ে নিলাম। 5 মিনিট নেড়ে নিয়ে এখন বন্ধুরা আমি শাকটাকে ভালোভাবে এইভাবে কেটে নিয়েছি। এখন অন্য প্যানের মধ্যে আমি শাকটাকে ভেজে নেব। প্যানটা যখন গরম হয়ে যাবে এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ সরষের তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো রসুন কুচি, জিরে আর দিয়ে দিলাম 2টি শুকনো লঙ্কা। রসুন কুচি জিরে যখন বন্ধুরা 5 মিনিট পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। আর যখন রসুন কুচিটা আমার ভালোভাবে ভাজা হয়ে যাবে এখন আমি এর মধ্যে অ্যাড করলাম শাকগুলো, পালং শাক। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে পালং শাকটাকে ভেজে নেব। 10 মিনিটের পালং শাকটাকে আমি ভালোভাবে ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ নুন। নুন দিলে পালং শাকের মধ্যে যতটা জল আছে সেটা বেরিয়ে আসবে। আর দেখুন বন্ধুরা, হাই ফ্লেমে পালং শাকটাকে আমি 5 থেকে 7 মিনিট ভালোভাবে ভেজে নেব। এইভাবে পালং শাকটাকে আমি বারবার নেড়ে এর মধ্যে জলটা শুকনো করে নেব। আর পালং শাকটা আমার ভাজা হয়ে গেছে, এদিকে কড়াইশুঁটিগুলোও আমার সেদ্ধ হয়ে গেছে মশলার সঙ্গে। এখন আমি পালং শাকের ভাজাটা এর মধ্যে অ্যাড করলাম। সবটা শাকের মধ্যে দিয়ে দিলাম। আর এখন আমি ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নেব শাকগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে মশলার সঙ্গে ভালোভাবে শাকটাকে মিক্স করে নেব। 5 থেকে 7 মিনিট এইভাবে নেড়ে নেব। আর দেখুন বন্ধুরা, এইভাবে পালং শাকের ঘন্ট কিংবা পালং শাকের চচ্চড়ি আমার রেডি হয়ে গেছে। 5 মিনিট এইভাবেই ছেড়ে দিলাম। আর আপনারা চাইলে এর উপর ধনেপাতা কুচিও দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে পালং শাকের আমার চচ্চড়ি কমপ্লিট। এখন আমি এটাকে সার্ভ করব। তো বন্ধুরা, বাস অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল খুবই সুস্বাদু পালং শাকের চচ্চড়ি। গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু অনবদ্য লাগে। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করুন আর আমার কমেন্ট করে বলবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর বন্ধুরা, এটা গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে কিংবা আপনারা যে কোনো পদের সঙ্গে এটা খেতে পারেন। পালং শাকের এই রেসিপিটি কিন্তু আপনাদের ভালোই লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।